Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি। চ্যাপা শুটকি দিয়ে পুঁইফল রান্না করব। এই রান্নাটা করার জন্য আমি 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া আর 2 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি নিয়েছি। 1 কেজির মতো পুঁইফল কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। 1 কাপের মতো পেঁয়াজ কুচি নিয়েছি আর 7টা শুটকি আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তাহলে আমি রান্নায় চলে যাচ্ছি। প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলোকে আমি 2 মিনিটের মতো ভেজে নেব। পেঁয়াজগুলোকে আমি 2 মিনিটের মতো ভেজে নিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর 1 চা চামচ মরিচের গুঁড়া, 2 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়ে আমি কষিয়ে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে 2 মিনিটের মতো আমি মশলা কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গেছে, মশলা তেল ছেড়ে দিয়েছে। এবার আমি সামান্য একটু পানি দিয়ে দেব, হাফ কাপের মতো। আর এখানে 7টা শুটকি নিয়েছি আমি, চাপা শুটকি আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে দিলাম। এবার আমি পুঁই ফলগুলো দিয়ে দিব। আমি 1 কেজির মতো পুঁই ফল নিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে কষিয়ে রান্না করব। 3 মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে রান্না করেছি। পুঁই ফল থেকে অনেকটা পানি উঠেছে, এই পানিতেই পুরাটা রান্না হয়ে যাবে। আমি আর পানি ব্যবহার করব না। আরও কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে রান্না করব। ঢাকনা দিয়ে আমি আরো 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। পুঁইফল সেদ্ধ হয়ে গিয়েছে। আমি আর এখন ঢাকনা দেব না। আরো 3-4 মিনিটের মতো আমি রান্না করে পানিটা পুরোপুরি টানিয়ে নেব। তারপর আমি নামিয়ে দেখাচ্ছি রান্নাটা কেমন হয়েছে। আমি আরো 4 মিনিটের মতো পানিটা টানিয়ে নিয়েছি। পানি একবারে শুকিয়ে গিয়েছে। এবার আমি চুলার আঁচটা বন্ধ করে দেব আর একটা সার্ভিং ডিশে নিয়ে দেখিয়ে দিচ্ছি রান্নাটা কেমন হয়েছে। চ্যাপা শুটকি দিয়ে পুঁইফল রান্না, এটা একটা আঞ্চলিক খাবার। গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আজ এ পর্যন্তই। আগামী দিন অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ।